কার্তিক মাসের পুণ্য তিথিতে দেবতাকে দর্শন করতে মন্দিরে এসেছিলেন কাতারে কাতারে ভক্ত। কিন্তু এত বিপুল পরিমাণ দর্শনার্থীকে সামলানোর জন্য প্রয়োজনীয় পরিকাঠামো ছিল না মন্দির কর্তৃপক্ষের। আর তার ফল হলো মারাত্মক। মন্দিরে পদপিষ্ট হয়ে জানে শেষ হয়ে গেলেন কমপক্ষে 10 জন পুণ্যার্থী। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে খবর। গুরুতর জখম হয়েছেন আরও অনেকে। তাদের মধ্যে বেশিরভাগের অবস্থাই আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। শনিবার 1 নভেম্বর দুর্ঘটনাটা ঘটেছে অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম জেলার কাশীবুগ্গা ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে। শনিবার কার্তিক মাসের একাদশী শুভ তিথিতে মন্দিরে দর্শনার্থীদের বিশাল ভিড় হয়েছিল। মন্দির কমপ্লেক্সের প্রবেশপথের কাছে হঠাৎ করেই ভিড় বেড়ে যায়, আতঙ্ক তৈরি হয়। অনেকেই তাড়াহুড়োয় মাটিতে পড়ে যান, তার ওপর দিয়ে চলে যান অনেকে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সকাল থেকেই মন্দিরে ভিড় বেড়েছিল এবং পর্যাপ্ত নিরাপত্তা না থাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। প্রশাসন খবর পেয়ে ত্রাণ এবং উদ্ধার অভিযান শুরু করে। আহতদের নিকটবর্তী সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তাদের চিকিৎসা করা হচ্ছে। প্রসঙ্গত বলি, শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির একটা বেসরকারি মন্দির যা এন্ডাউটমেন্টস বিভাগের অধীনে নয়। এক বছর আগে এই মন্দিরটার উদ্বোধন করা হয়েছিল। সরকারি অনুমোদন ছাড়াই সমাবেশটা অনুষ্ঠিত হয়। সেই সময় যেখানে ভক্তরা সমবেত হয়েছিলেন সেই স্থানটি নির্মাণাধীন ছিল এবং মন্দিরে প্রবেশ এবং প্রস্থান পথ একই থাকায় এই পরিণতি হয় বলে প্রাথমিক অনুমান প্রশাসনের। মুখ্যমন্ত্রীর কার্যালয়ের এক বিবৃতি অনুসারে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ এবং জরুরি কর্মীরা ঘটনাস্থলে পৌঁছন। রাজ্যের কৃষিমন্ত্রী কে আটচানাইন্ডু ঘটনার পরপরই মন্দিরে পৌঁছন এবং পরিস্থিতি মূল্যায়নের জন্য মন্দির কর্তৃপক্ষের সঙ্গে দেখা করেন। ভিড় সামলাতে এবং ত্রাণ তৎপরতার সহায়তা করার জন্য অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মৃতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন এবং জখমদের দ্রুত আরোগ্য কামনা করেছেন।
নিহতদের পরিবারের সদস্যদের 2 লক্ষ টাকা এবং আহতদের 50,000 টাকা করে সাহায্যের ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর তরফে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে, Andhra pradesh এর শ্রীকাকুলামের ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে পদদলিত হবার ঘটনায় আমি ব্যথিত। যারা তাদের নিকটাত্মীয়দের হারিয়েছেন তাদের প্রতি আমার সমবেদনা। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। যারা প্রাণ হারিয়েছেন তাদের নিকটাত্মীয়দের জন্য প্রধানমন্ত্রীর জাতীয় তহবিল থেকে 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। আহতদের 50,000 টাকা দেওয়া হবে। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন Andhra pradesh এর মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, শ্রীকাকুলাম জেলার কাশীবুগ্গা ভেঙ্কটেশ্বর মন্দিরে পদদলিত হবার ঘটনা গভীর চিহ্ন রেখে গিয়েছে। এই দুর্ভাগ্যজনক ঘটনায় ভক্তদের প্রাণহানির ঘটনা অত্যন্ত দুঃখজনক। নিহতদের পরিবারের প্রতি আমি গভীর সমবেদনা জানাচ্ছি। আহতদের সর্বোত্তম চিকিৎসা প্রদানের জন্য আমি কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছি। স্থানীয় কর্তৃপক্ষ এবং জনপ্রতিনিধিদের ঘটনাস্থল পরিদর্শন করতে এবং ত্রাণ প্রচেষ্টা পর্যবেক্ষণ করতে বলেছি। কার্তিক মাসের পুণ্যতিথিতে দেবতাকে দর্শন করতে মন্দিরে এসেছিলেন কাতারে কাতারে ভক্ত। কিন্তু এত বিপুল পরিমাণ দর্শনার্থীকে সামলানোর জন্য প্রয়োজনীয় পরিকাঠামো ছিল না মন্দির কর্তৃপক্ষের। আর তার ফল হলো মারাত্মক। মন্দিরে পদপৃষ্ট হয়ে জানে শেষ হয়ে গেলেন কমপক্ষে 10 জন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে খবর। গুরুতর জখম হয়েছেন আরও অনেকে। তাদের মধ্যে বেশিরভাগের অবস্থাই আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। শনিবার 1 নভেম্বর দুর্ঘটনাটা ঘটেছে Andhra pradesh এর শ্রীকাকুলাম জেলার কাশীবুগ্গা ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।